প্রথমে আঙুলের আঙুল বানানোর জন্য পাঁচটা গোল গোল করে নেব। এইভাবে করে নিচ্ছি। করে নেওয়ার পরে এইরকম রোল পাকাবো, এইভাবে রোল পাকাবো। একইভাবে পাঁচটা সবই করবো এইরকম রোল পাকিয়ে। রোল পাকানোর পরে একটু শেপ দিয়ে নিয়ে ফিরে আরও একটা রোল পাকিয়ে নিচ্ছি। এবারে রোল পাকিয়ে নেবো এইভাবে। রোল পাকিয়ে এইভাবে একদম সুন্দর করে রোল পাকিয়ে নেওয়া, একটু লম্বা করে করে গোল আকার পাকিয়ে নিয়ে একটু আঙুলে দিয়ে টিপে শেপ দিয়ে দেবো। দেওয়ার পরে আমার দুটো আঙুল হয়ে গেছে যেহেতু, আরও তিনটে বাকি আছে, করে নেব একইভাবে। তো দেখুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করবেন। দেখুন, বুড়ো আঙুলটাও পাকিয়ে নেব একইভাবে। দেখুন, বুড়ো আঙুলটা তবে একটু মোটা আর একটু ছোট করবেন, কারণ অন্যান্য আঙুলের চেয়ে আমাদের বুড়ো আঙুলটা একটু ছোট হয়। এবারে আঙুলগুলোতে খাঁজগুলো তৈরি করে নেব এই চিয়ারির সাহায্যে, বা কেউ এটাকে নকশিও বলে, এটার সাহায্যে একটু দাগগুলো দিয়ে নেব। ভালো করে সুন্দর করে দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে দেখুন, সাধারণত তিনটে দাগ হয়। প্রথমে আঙুলের যেমন হয় আপনাদের আঙুল সেইভাবে, আর ঠাকুরের আঙুল তো একটু সুন্দরভাবে একটু ছুঁচ মতো করতে হয়, দেখতে ভালো লাগে। দেখুন, আমি মাঝখানের দাগটা দিয়ে নিলাম, আরও একটা দাগ দিয়ে নিলাম, মোট তিনটে দাগ দাগ হবে, দাগ হয়। এবারে মাথাতে এই সেই নকশি বা চেয়ারির সাহায্যে আঙুলের নখ তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, দেখুন কত সুন্দর হলো একটা আঙুল, কত সুন্দর হলো। এইভাবে করে নেবেন প্রত্যেকটি আঙুল। দেখুন, আরও একটা আঙুল করছি, যাতে ঠাকুরের আঙুল দেখে সুন্দর লাগে, এইগুলো দেখবেন। দেখুন, অলরেডি দুটো হয়ে আমি তিনটে আঙুল করছি। এই একইভাবে সব একই পদ্ধতি, খুবই সহজভাবে করবেন। দেখুন তিনটে আঙুল আমার হয়ে গেছে তৈরি, আর একটি আঙুল বাকি, লম্বা আঙুল, তারপরে বৃদ্ধাঙ্গুল করব, বৃদ্ধাঙ্গুল বা বুড়ো আঙুল। দেখুন একইভাবে দাগ দিয়ে নিলাম তিনটে। এইবারে আঙুলটি সেট করা, কিভাবে সেট করতে হবে দেখো। আমি এটা বাঁ হাতের আঙুল করেছি, তাই আমি দেখাচ্ছি বাম হাতের আঙুলটা। আর প্রথমে করে আঙুলটা সেট করে নিয়েছি, আপনারা মধ্যের আঙুলটাও করতে পারেন। তারপরে মধ্যেরটা একটু বড় দিয়েছি, তারপরেরটা একটু ছোট দিয়েছি, একটু বড় দিয়েছি, সরি বলা ভুল হলো, একটু বড় করে দিয়েছি কারণ আমি বাম হাতের আঙুল করছি এটা। তারপরেরটা একটু ছোট। দেখুন কত সুন্দর লাগছে দেখুন আঙুলটা। এইবারে যে আঙুলের কাদাগুলো চাপছি, চেপে দিচ্ছি না, ওইগুলো সাইড থেকে একটু চেয়ারির সাহায্যে আপনারা চেপে নেবেন। তার আগে বুড়ো আঙুলটা করে নিই, নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে চেয়ারির সাহায্যে করতে হয়। বুড়ো আঙুলটাও একইভাবে, তবে বুড়ো আঙুলের প্রথমের যে গাঁট ওইটা একটু মুড়ে নেবেন। জানি না জানি না ভিডিওটা কত ভালো করতে পারছি আপনাদের, তো দেখুন, চেষ্টা করুন, দেখুন চেষ্টা করেছি ভিডিওটা দেখে আপনারা কিছু শিখতে পারবেন। নতুন যারা করছে, নতুন যারা ঠাকুর করছে তাদের জন্য এই ভিডিওটা করছি, শিখতে পারবেন। দেখুন বুড়ো আঙুলটা আমার হয়ে গেল, ওই চেয়ারি দিয়ে ওই চেপে নিচ্ছি দুদিক থেকে। এটা চাপার কারণ হলো যখন একটা হাতের শেপ প্রতিমার হাত লাগাবেন মাটি দিয়ে, তখন ওইটা না চাপা থাকলে দেখবেন যে হাত লাগানোর সময় একটু মাঝখানটা ভেবড়ে গেছে, ছেদরে গেছে, তাই এগুলো চেপে নিলাম। নিয়ে সুন্দরভাবে করে বুড়ো আঙুলটি এবার জয়েন্ট করব। আগেও বলে দিই, এবার তুলে দেখাচ্ছি দেখুন তবে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে subscribe করে রাখবেন, যারা এখনও করেননি subscribe করুন আর অল আইকন বেলটি চেপে পাশে থাকুন। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। দেখুন এবার হাতটা সেটিং করতে কত সুন্দর লাগছে। ধন্যবাদ।